একদম শর্ট, শর্ট।
ہدایت پہ سب سے اولیٰ اعلیٰ ہمارا نبی، سب سے بالا اعلیٰ ہمارا۔ اپنی مولا کا پیارا ہمارا نبی، اپنے مولا ہمارا نبی، دونوں عالم کا دولہا ہمارا۔ کون دیتا ہے دینے کو منہ چاہیے، دینے والا ہے چاچا ہمارا نبی۔ اپنی مولا کا پیارا بھی، اپنی مولا کا بھی، دونوں عالم کا دولہا ہمارا۔ كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول صلى الله عليه وسلم. লা ইলাহা ইল্লাল্লাহ, ছয় লতিফার জিকির। কলব, রুহ, সের, খফি, আখফা, নফস। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জন্য আমরা রঙ্গিন হতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটার স্টেশন কয়টা? কয়টা স্টেশন? কলব, রুহ, সের, খফি, আখফা, নফস। ইল্লাল্লাহ।
তিনটে স্টেশন, কলব, কপাল, মাথার তালু। এসমে জাতের জিকির আল্লাহ, কলব, সের, আখফা। আল্লাহু, কলব, সের, আখফা। স্টেশন ধইরা যদি আপনি জিকির করেন, আপনার কলবে জুনি পোকার ন্যায় বাতি জ্বলবে। যখন আপনি কলবের দিকে তাকাইয়া কলবের মধ্যে জরব মারবেন, বাড়ি মারবেন, এই কলব থেকে ময়লাটা দূর হয়ে যাবে। আপনার কলবে জুনি পোকার ন্যায় বাতি জ্বলবে। বাতির দিকে যখন তাকাবেন, আপনার ঘরে বসে মদিনা দেখবেন। একাকী ঘরে ওজিফা কইরেন, আমল করেন, জিকির করেন, দেখবেন ভালো স্বপ্ন দেখবেন। ওজিফা করে ঘুমাইবেন, ভালো খাব হবে। মহিউদ্দিন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি মায়ের পেট থেকে 18 পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে আসলেন। সময়ের জন্য আমি কথা বাড়াইলাম না, আলোচনার দিকে গেলাম না। আল্লাহ মাহফিলটা আমাদেরকে কবুল করুক। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে এলাকার সমস্ত মানুষের মান্নত নিয়ত। আরে মান্নত করা তো শিরক। মোল্লায় কয়, মোল্লায় কইলে তো মানা যায়, সাধারণ মানুষ লেখা নাই পড়া নাই, ও শিরক। আপনি কি কোরআন শরীফ পড়েছেন? সূরা ফাতিহার অর্থটা ঠিক মতন জানেন? বয়স তো 60 হয়ে গেছে, সূরা ফাতিহার অর্থটা তো আজও জানেন না। তো কার কাছে শুনছেন শিরক? হযরত ইমরান আলাইহিস সালাম, আম্মাজান হান্না আলাইহিস সালাম, 80 বছর বয়স, পেটে সন্তান দেয় নাই। 120 বছর বয়স নবীর, একটা সন্তান নাই। তাফসিরে মাযহারি খোলেন, দ্বিতীয় খণ্ড, সেরহিন প্রকাশনী, ফাউন্ডেশন প্রকাশনী, দুইটাই খোলেন। মায় গাছের নিচে হেলান দিয়ে বসে আছেন, গাছের ডালে পাখি এসে তার বাচ্চাকে খাওয়াইয়ে দিচ্ছেন, কিচিরমিচির শব্দ হয়।
পাখি যখন তার বাচ্চারে খাওয়ায় একটা শব্দ হয় কিনা? আম্মা জান হান্না মাথাটা ঘুরাইলেন উপরের দিকে, দেখলেন মা তার সন্তানকে কত ভালোবাসে। সেই চৈত্র মাসে ডাইল চাবাইয়া, চাউল চাবাইয়া মায়ে যে আমগো ছোট ভাই বোনের মুখে দিছে, কার কার মনে আছে? হাত তোলেন তো। চাউল ভাজা, ডাইল ভাজা মায়ে চিবাইয়া ছোট ভাই বোনের মুখে দিছে, মনে কি আছে? রাতের বেলা স্বামী স্ত্রী ঘুমাইতে গেলেন, স্ত্রীর বড় বড় নিঃশ্বাস। ইমরান আলাইহিস সালাম বললেন, সমস্যা কি? বললেন, আল্লাহ একটা সন্তান দিল না। মা সন্তানের এত প্রেম, লম্বা কথা। ইমরান আলাইহিস সালাম বলছেন, আয় রব, এই গভীর রজনী আমার স্ত্রীর আর্তনাদ আমি সইতে পারতেছি না, তার বুকে একটা সন্তান নাই, যদি তুমি আমাকে একটা সন্তান দাও, কথা দিলাম মসজিদে আল আকসায় দিয়ে দিব। নিয়ত করছিনি? একটু কথা কন, নিয়ত করছিনি? কোথায় দিব? মসজিদে আল আকসায়। আল্লাহ কয়, ইমরান, তোমার এই নিয়ত কবুল করলাম। আপনি পড়েন, কোরআন শরীফ পড়েন। ইমরান আলাইহিস সালাম কয়, মালিক রে, আমার যে সন্তান দিবে, আমি যে বুড়ো হয়ে গেছি 120 বছর, আমার স্ত্রী যে 80 বছর, ও তো আরো 30 বছর 25 বছর আগে মাসিক বন্ধ হয়ে গেছে। আল্লাহ কয়, দিব তো আমি। কেমনে দিবা? তোমার স্ত্রীর পেটে যখন সন্তান যাবে, 3 দিন তোমার স্ত্রী বোবা হয়ে যাবে, ইশারা ইঙ্গিতে কথা বলবে, সেদিন থেকে তুমি 3 মাস গুনে নিও। যেদিন সন্তানটা হইল, নিয়ত করছে কি দিব? আল-আকসা মসজিদে নিয়ত করছে কি দিব? যদি আমার একটা সন্তান দাও, আমি কোথায় দিব? মসজিদে আল আকসা দিব। তাহলে মনে মনে নিয়ত করছি কি আল্লাহ একটা পোলা দিও। কি দিও? যেহেতু মসজিদের খেদমত করবো, তাহলে মনে মনে কি চাইছে? একটা ছেলে চাইছে। যেদিন সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে, আমাজান বলেন, তাকিয়ে দেখলাম আমার আল্লাহ আমার একটা মেয়ে দিয়েছে। খোদা রে, কইছিলাম যে মসজিদে আল আকসা দিব, মনে মনে চাইছিলাম একটা ছেলে দিবা, এখন একটা মেয়ে দিছি। আমরা তো মেয়ে অসন্তুষ্ট হয়ে যাই। আল্লাহ পাক ডেকে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, যদি কারো মেয়ে সন্তান হয়, ফেরেশতারা আইসা মা বাপ দুইজনকে একসাথে সালাম দেয়। জোরে বলেন, জোরে বলেন। যদি কারো মেয়ে সন্তান হয়, ফেরেশতারা ঘরে আইসা মা বাপ দুইজনকে একসাথে সালাম দেয়। আল্লাহ একবার ছেলে দিছি কি মেয়ে দিছি আমি ভালো জানি, জানেনি? আল্লাহ কয়, আপনারে কয়েক হাজার কোটি ছেলে হইতে তোমার মেয়েটা দাম।
কামেলে পড়ে তাফসিরে বাইজাবি, কে মেয়েটাকে লালন পালন করবে?
লটারি শুরু হয়ে গেল। লটারি দিলেন। হযরত নবী জাকারিয়া আলাইহিস সালামের কলমটা ভাইসা উঠল। জাকারিয়া পয়গম্বর মরিয়মকে টান দিয়া কোলে তুলে নিল। মসজিদে আল আকসায় ঢুকতে হাতের বাম পাশে ছোট্ট রুমটায় মরিয়মের কক্ষ ছিল। আল্লাহু আকবার বলেন। আমার সফর হয়েছে, আমি কখনো সফরের ইতিহাস বলে আমার ওয়াজের সময় আমি নষ্ট করি, এটা আমার অভ্যাস। আম্মা জান মরিয়ম আলাইহিস সালাম মসজিদে আল আকসায় যেতে হাতের বাম পাশে হুজরা, ছোট্ট একটা মরিয়ম। জাকারিয়া আলাইহিস সালাম তাকে খাবার খাওয়াই চলে যায়। তালা বাইরা আয়েশা দেখলেন মরিয়মের দরজাটা খুলে দেখেন মরিয়মের সামনে অমৌসুমী কতগুলি ফল দেখা যায়। জাকারিয়া আলাইহিস সালাম ডেকে বলে, মরিয়ম,
চাবিটা তো আমার কাছে, তাও তালা কেমন করে গেলাম।
ফলগুলি কোত্থেকে পাইছো? আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? জাকারিয়া আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ। বড় করে বলেন, বড় করে বলেন,
আজও তুমি আমাকে সন্তান দিলে না,
আমি নবী জাকারিয়া আজও নিঃসন্তান,
একটা সন্তান তুমি আমাকে দিলে না।
মনিবিরে, সেই মরিয়মরে তুমি আল্লাহ অমৌসুমী ফল খাওয়াইতে পারো,
তুমি খোদা ইচ্ছা করলে মরিয়মের দিকে তাকাইয়া আমি জাকারিয়াকে
একটা সন্তান দিতে পারো। আল্লাহ আল্লাহ কি? আর আমরা মুরগিটা মাজার যায় বতুয়াতে খিচ্চা করে বুঝাই যায়। কথা বলেন না কেন? কথা কি বাস্তব?
কথা কি বাস্তব? মাজার চাই। আমরা কি মাজার যাই মাজারওয়ালার কাছে চাই? চাই কার কাছে? চাই কার কাছে? জাকারিয়া মরিয়মের দিকে তাকিয়ে হাত বাড়াইছে, আল্লাহ জাকারিয়া তাফসীর পাইছে কালের পড়া আল্লাহ তাকে সন্তান দিলেন। আল্লাহ বললেন, জাকারিয়া, আমি তোমাকে একটা সন্তান দিলাম, সেটা হবে একটা ছেলে, শুধু ছেলে না, তোমার সন্তানটা একটা নবী হবে। মান্নত করা যায়? কথা বলে, মান্নত করা, মান্নত করা, মান্নত করা।
মরিয়ম বড় হইলেন,
মরিয়মের পেটে সন্তান।
মহল্লার যুবকেরা
জাকারিয়া পয়গম্বরের বিরুদ্ধে একটা দুর্নাম রটাইয়া দিলেন। মরিয়মের পেটে সন্তান, এটা জাকারিয়ার কাজ। আরো বড় করে নাউজুবিল্লাহ। জাকারিয়া পয়গম্বর লজ্জায় ভয়ে
ইজ্জতের মনে দৌড়াচ্ছেন,
যুবকেরা পিছনে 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 দাঁড়াচ্ছে। বহুদূর পর্যন্ত দৌড়াইলেন নবী, ক্লান্ত হয়ে গেলেন, দুর্বল হয়ে গেলেন।
বড় একটা বৃক্ষ পাইলেন,
গাছের কাছে দাঁড়ায় কয়, গাছ, আমি আর দৌড়াইতে পারি না, আমাকে একটু আশ্রয় দে। কথাটা বলতে দেরি, গাছ আস্তে করে দরজাটা খুলে দিলেন।
জাকারিয়া পয়গম্বর গাছের ভিতরে ঢুকে পড়লেন, গাছ দরজাটা বন্ধ করে দিলেন।
আমি আর আমি যদি গাছের কাছে যাই, এখন গাছ আশ্রয় দে, দরজা খুলবনি, উল্টা লাইটা বাঙি মাথার মধ্যে ফালাই মাইবনি। জাকারিয়া পয়গম্বর গাছ দরজা খুললেন, তিনি ভিতরে ঢুকে পড়লেন।
যুবকেরা গাছের কাছে এসে বললেন, নাই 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 নাই, জাকারিয়া নাই। খোঁজাখুঁজি করলেন,
পাচ্ছে না। দূরে একটা মহিষা হুজুর বসা। মহিষা জাকারিয়া পয়গম্বরের তোরা পাবি না, আমি বলতে পারবো কোথায়? দেখি ধরেন কোথায় আছে? কয় গাছের ভিতরে। তো গাছের ভিতরে কি মানুষ থাকে? কয় না না না, গাছের ভিতরে মানুষ থাকতে পারে না, নবী হইতে পারে।
জাকারিয়া পয়গম্বরের জন্য গাছ দরজা খুলে দিয়েছে।
জাকারিয়া পয়গম্বরের জন্য গাছ দরজা খুলে দিল। সুলাইমান আলাইহিস সালাম 2.5 মাইল দূর থেকে
পিপিলিকার রাজার সালাম পাইল। বড় করে বলেন আল্লাহু আকবার।
নবী সুলাইমান আলাইহিস সালাম
রাজধানীতে ঢুকার 2.5 মাইল বাকি। পিপিলিকার রাজা বলে, সুলাইমান আসতেছে, তোরা গুহার ভিতরে ঢোক। 2.5 মাইল দূর থেকে পিপিলিকার শব্দ যদি সুলাইমান পয়গম্বর শুনতে পারে, গাছের কথা যদি, জাকারিয়া পয়গম্বরের কথা যদি গাছ শুনতে পারে,
সেই নবী না বলে জাকারিয়া বলতো না, সুলাইমান বলতো না, কোন নবী পয়গম্বর বলতো না। এখান থেকে যদি আল্লাহ নবীর সালাম দেয়,
আমার নবী শুনতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন, আরো বড় করে বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোরআনে ডাক দিয়ে কয়, আমার নবী বলি নাই, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। তোরা যারা মাদ্রাসার ভিতরে বসে আছিস, তোরা যারা ইমানদার বলে দাবি করিস, তোদের জানের চাইতে আমার নবী আছে আরো নিকটে। দুটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিন। তাহলে মানত করা কি জায়েজ? মানত করা কি? মানত করা কি জায়েজ? আল্লাহ আবারও দাওয়াত দিচ্ছি, এটা ভাঙ্গা চারতলা ভবন হবে, মাটির নিচে 30 লাখ টাকা লাগবে। আমরা সবাই এতে অংশগ্রহণ করতে চাই কি চাই না? কি হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমার সবার টাকা আসবে না,
সকল মানুষের টাকা মসজিদও লাগে না।
কথা বলেন।
তাসের আড্ডা যায়, জুয়ার আড্ডা যায়, নেশার আড্ডা যায়,
ভালো কাজে আবার সবার পয়সা আসে না।
আসে না।
এই মাদ্রাসাটা আল্লাহ কবুল করুন। আগামী বছর মাহফিল হবে তো? আগামী বছর মাহফিল তো হবে, আল্লাহ কবুল করুন। এই বছর 120 কেজি, তো আগামী বছর তো 120 কেজি চাউল দরকার।